আপনাদের আসলে কি ভাইরাল হওয়ার উদ্দেশ্যে কি আপনারা এখানে এসেছেন?
আমাদের ভাইরাল হওয়ার উদ্দেশ্যে আমরা আসি না, আমাদের জাস্ট আমাদের শখ, সেই শখটা পূরণ করার জন্য আসি। আর
ওয়ালাইকুম সালাম ভাইয়া।
সম্মানিত ভিউয়ার্স, এই মুহূর্তে রয়েছি আগারগাঁতে ভাইরাল পয়েন্টে। তো আসসালামু আলাইকুম, ভালো আছেন আপু?
জি ভাইয়া ভালো আছি, আপনি ভালো আছেন?
আচ্ছা আপু, আপনাদের এই উদ্যোগটা লাখ টাকার গাড়ি করে আপনারা এখানে ফুডের ব্যবসা, আসলে এটা কিভাবে আসলো আপনাদের একটু বলবেন?
ভাই আমরা মনে করি যে বিজনেস যে কোনো কিছু দিয়ে করা যায়, তো আমাদের মাথায় ভাবলাম যে চিপস মাখা সেল করে আমার ভাই আমরা দুজনে মিলে প্রফেশন মানে ফুড নিয়ে কাজ করতেছি, বিজনেস করতেছি।
জি,
আমরা নির্বাচন ভবনের পাশেই বসলাম আর কি, ফুড নিয়ে আজকে আসছে।
আপনারা ভাই বোন মিলে এই উদ্যোগটা নিয়েছেন, কতদিন হবে এটা?
জি জি, আমরা ভাই বোন, এটা হলো আমরা ভাই বোন প্রায় আরো এক বছর ধরে আর কি কাজ করতেছি, কিন্তু আমি ফুড নিয়ে কাজ করি আরো দুই বছর ধরে।
আচ্ছা আচ্ছা, তো আজকে এখানে কি কি আইটেম নিয়ে আসছেন?
ভাইয়া এখানে কফি পুডিং আছে, জার কেক আছে,
জি
কফি পুডিং, ডিম পুডিং,
জি,
এটা হলো mini burger.
Mini burger, chicken mini burger, chicken mini burger.
mini burger. তো শুনেছি চিনি চিকেন মিনি বার্গারটা আপনাদের খুব নাকি স্পেশাল,
জি জি জি
এটা স্পেশাল, শুধুমাত্র আমরা দামে খুব কমে রাখছি, একদমই কমে, চল্লিশ টাকা।
একেবারেই কমে। হ্যাঁ জি, কত? চল্লিশ টাকা, সাথে চিকেনও থাকছে।
জি জি, চিকেন অর্থাৎ
জি জি সাদা চিকেন, আমি চিকেনটা আপনাকে একটু দেখাই।
একটু দেখান তো।
চিকেনের পরিমাণটা অনেক ভালো।
ও প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন আমরা চার থেকে পাঁচ পিসের মতো চিকেন দেখতে পাচ্ছি। আচ্ছা, তো এটা আপনাদের আসলে কি ভাইরাল হওয়ার উদ্দেশ্যে কি আপনারা এখানে এসেছেন?
আমাদের ভাইরাল হওয়ার উদ্দেশ্যে আমরা আসি না, আমাদের জাস্ট আমাদের শখ, সেই শখটা পূরণ করার জন্য আসি। আর আমাদের দোকানও আছে, আমাদের মিরপুর গার্লস আইডিয়ালের পিছনে আমাদের
শখের বিষয়।
জি।
ফুড কোর্ট আছে, আপনারা সবাই আসবেন ইনশাআল্লাহ।